নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুধুমাত্র সাবুদানা দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। সাবুদানা দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি হয় না দেখলে বিশ্বাস করা যায় না। সাবুদানার এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। তাছাড়া এই পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, কম সময়ে বানিয়ে নিতে পারবেন আর ছোট থেকে বড় সবার পছন্দ হবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য একবার উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। সাবুদানা প্রায় এখানে দুইশো গ্রামের মতো নিয়েছি, আর পুরের জন্য নারকেল আর গুড়। এই সাবুদানাটা ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে হবে। তার আগে হালকাভাবে একটু কড়াইয়ে আমি সেঁকে নিব। আর সেঁকে নিলে অনেক সময় দেখা যায় সাবুদানাটা কিন্তু ড্যাম থাকে, ড্যামের কারণে ভালোভাবে গুঁড়ো হবে না। তাই হালকাভাবে যদি কড়াইয়ে শাঁকা যায় তাহলে কিন্তু খুব ভালোভাবে গুঁড়ো হবে। তবে অবশ্যই ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে হবে। সাবুদানা দিয়ে কখনো পিঠা খাওয়া হয়েছে কিনা জানি না, যদি না খেয়ে থাকেন একবার হলেও এই পিঠাটা ট্রাই করে দেখতে পারেন। আটা, ময়দা, চালের গুঁড়ো দিয়ে হয়তোবা অনেক ধরনের পিঠা খাওয়া হয়েছে, তবে সাবুদানার এই পিঠাটা আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এই পিঠার স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা, তাছাড়া মুখে দিলেই মিলিয়ে যাবে এবং ছোট থেকে বড় সবার পছন্দ হবে। সাবুদানাটা ঠান্ডা হতে থাক, এইদিকে আমি পুরটা তৈরি করে নেব। কড়াইয়ে গুড় আর নারকেলটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে পুরটা একবারে শুকনো শুকনো করে তৈরি করে নেব। নারকেলের পুরটা আমি তৈরি করে নিলাম। এখন যেটা করতে হবে, সাবুদানাটাকে খুব ভালোভাবে ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে হবে। আর পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, এবার ভালোভাবে গুঁড়ো করে নেব। তবে আপনারা চাইলে শিলপাটটা বেটেও গুঁড়ো করে নিতে পারেন। এরপরে ফ্লেভারের জন্য ছোট্ট একটা এলাচ আমি একটু ছিঁড়ে দিয়ে দিলাম, তাহলে পিঠার ফ্লেভারটা খুব ভালো আসবে। এবার খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। আমি খুব ভালোভাবে গুঁড়ো করে নিলাম। তবে যত ভালোভাবেই ব্লেন্ড করেন তারপরেও কিন্তু দানাটা থেকেই যায়, তাই একটা চালনির সাহায্যে খুব ভালোভাবে চেলে নিতে হবে। আর চেলে নিলে দানাটা একটুও থাকবে না, পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। আমি ভালোভাবে চেলে নিলাম আর অবশিষ্ট অংশগুলো অন্য কাজে ব্যবহার করা যাবে। এবার সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তবে এখানে কিন্তু হালকা কুসুম গরম জলটা ব্যবহার করতে হবে। একবারে ফুটন্ত যে গরম জলটা সেটা কিন্তু ব্যবহার করা যাবে না, হালকা কুসুম গরম জলটা ব্যবহার করতে হবে।
আর এখানে যদি ফুটন্ত গরম জলটাই দেওয়া যায় তাহলে কিন্তু এই ডোটা রাবাটের মতো হয়ে যাবে। যেহেতু সাবুদানার এই ডোটা তৈরি করে নিতে হবে, তবে জলের পরিমাণটাও কিন্তু একবারে দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে জলটা দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। আর আমি আবারও বলছি, ফুটন্ত গরম জল যেটা সেটা কিন্তু একবারে ব্যবহার করা যাবে না, হালকা কুসুম গরম জলটা ব্যবহার করতে হবে। এই ডোটা যখন তৈরি করা হয় হাতে কিন্তু অনেকখানি লেগে থাকে, তাই হাতে যদি হালকাভাবে একটু তেল লাগা যায় তাহলে এই সমস্যাটা আর হবে না। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার ছোট্ট একটা লিচি কেটে বেলে নিব। আর এখানে কোনো রকম আটা ময়দা দেওয়ার দরকার নেই, পাতলা করে বেলে নিতে হবে। এখন এই পিঠাটা আপনারা চাইলে কিন্তু বড় ছোট তৈরি করে নিতে পারেন। আমি একটা বাটির মাপ করে পিঠাটাকে কেটে নিব, তাহলে প্রত্যেকটা পিঠার সমান হবে, পিঠাটা দেখতে ভালো লাগবে। এবার আমি পুর দিয়ে দিব, আর পুর একটু বেশি করে দিলে পিঠাটা খেতে ভালো লাগবে। পিঠাটা আমি খুব ভালোভাবে ভাঁজ করে নিলাম আর মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিলাম। এবার ডিজাইনটা তৈরি করে নিতে হবে। আর সাইডের ডিজাইনটা তৈরি করার ক্ষেত্রে একটা শন ব্যবহার করব। আর শন দিয়ে সহজেই কিন্তু এই ডিজাইনটা তৈরি করা যাবে। আর এই ডিজাইনটা কিন্তু দেখতেও অসাধারণ, তবে একবারে সাধারণ একটা ডিজাইন হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তবে শনে হালকা করে কিন্তু একটু তেল লাগাতে পারেন, তাহলে ডিজাইনটা কিন্তু তৈরি করতে কোনো রকম সমস্যা হবে না, সহজেই তৈরি করা যাবে।
দেখতেই পারলেন কতটা সহজেই ডিজাইনটা তৈরি করা যায়। আর পিঠাটা দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। পিঠার যে অপর সাইডটা আছে সেটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন হয়েছে। আর একইভাবে অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম। এই পিঠাগুলো এখন ভাপিয়ে নিতে হবে। আর ভাপ দিতে বেশি সময় লাগবে না, চার পাঁচ মিনিটের মতো ভাপ দিলে হয়ে যাবে। পিঠাগুলো ভালোভাবে ভাপিয়ে নিলাম। আর ভাপানোর পরে দেখতেই পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। এবার আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আর এখনও কিন্তু অনেকটাই গরম রয়েছে, এই পিঠাগুলো কিন্তু গরম গরম খেলেই ভালো লাগবে। আমি আগে থেকেই একটু গুড়ের শিরা তৈরি করে রেখেছি। এবার পিঠার উপরে একটু ছড়িয়ে দেব, তাহলে পিঠাটা দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। শুধু রেসিপি দেখলেই কিন্তু হবে না, অবশ্যই বাড়িতে একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবেন এই পিঠাটা কেমন হয়েছে। আমি কিন্তু গুড়ের শিরা দিয়ে দিলাম। এবার আপনাদের একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর আমি আবারও বলবো, এই পিঠাটা কিন্তু এতটাই নরম হয়ে থাকে আর স্বাদটা একবারে ভিন্ন স্বাদের একটা পিঠা, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। নমস্কার।